এক সপ্তাহ যাবৎ পানিবন্দী, ঘর বাড়ি সব ডুবে গেছে কি, আমার নিজের ঘরও ডুবে গেছে এবং এই খানা খাদ্য পাক শাকের খুবই সমস্যা হইতেছে। আর ঘরের মধ্যে খাওয়া দাওয়ার খুবই সমস্যা চলতেছে এবং ঘর এক সাইডে কাটতেও গেছে। আজকে এক সপ্তাহ ধরেই পানি কমাও না, বাড়াও না, একইভাবে আছে পানি।
আজ এক সপ্তাহ পর্যন্ত মনে করেন ঘরের মধ্যে এই পানির লাই কোনো রাঁধা খানা মানে সব কিছু বন্ধ, তারপরে চলার কোনো রাস্তা নাই। এখন আমরা বড় সমস্যা আছি। এখন সব বন্যা সব ডাবি গেছে, কিন্তু চুলা চাক্কি সব মানে বন্ধ হয়ে গেছে, কিন্তু গ্যাসও নাই। এই বিভিন্ন রকমের টাকা পয়সার বড় সমস্যা আমরা আছি। এখন আমরা বড় বিপদে আমরা আছি।
অনেকেই বলেছেন যে এলাকায় নাকি ত্রাণ এসেছে, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত তারা পায়নি।
গেছে, আমরা বাড়ি ঘর দুয়ারে থাকতে পারি না, আমরা এখন অসহায়ের মতো রয়ে গেছি। আমাদের এখন চলাফেরার সমস্যা, থাকার সমস্যা, খাওয়ার সমস্যা, সর্বদিকে আমরা এখন বিরাট সমস্যার মধ্যে পড়ি।
এলাকার কোনো সংগঠন বা
না, না, এলাকার কেউ কারো ঘরে আমাকে কোনো সাহায্য সহায়তা করে না, কারো কাছে যাইতেও পারি না শরমে।
এখন কয়টা ঘর রয়েছে?
আমরা এখানে, আমাদের এখানে দুইটা ঘর, দুইটা ফ্যামিলি।
সবগুলো ঘরে তো দেখলাম পানি।
সব ঘরে পানি। আমাদের এখানে দুই ফ্যামিলি, আমার বড় ছেলে আর আমরা এই যে এখানে থাকি।
কি অবস্থা আছেন? কি
আছি তো এখানে এই যে পানির অবস্থায় আমরা এখন চলাফেরা আমাদের বহুতে কষ্ট, বহুতে কষ্ট। মানে বাড়িতে এই ঘরে এই ঘরে দেয়, এই জন্য সেই জন্য দেয়, চলতে আছি, খাইতে আছি, আমার তো কোনো রুজি কামাই নাই।
তাই এভাবে আমাদের এলাকায় অনেকে অনেক কষ্ট করে থাকতেছে, কোনো প্রকার সাহায্য সহযোগিতা পাচ্ছে না। তাই আপনাদের প্রতি আকুল আবেদন থাকবে, আপনারা যারা ত্রাণ দিচ্ছেন তারা যেন তাদের প্রতি একটু লক্ষ্য রাখে।